সকালবেলা উঠেই স্নান করে আগে পুজো দিয়ে নিয়েছিলাম, কারণ এই দিনটা ছিল আমার মেয়ের বার্থডে। আমি এডিটিং করতে পাইনি, সময় পাইনি, সেই জন্য ভিডিওটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তোমরা সবাই একটুখানি পাশে থেকো আমার। আমি শাড়ি মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো পুজো দিতে যাব, সেই কারণে মেয়েকে বললাম শাড়িটা ধরে দে, কারণ একা একা শাড়ি পরাটা সম্ভব হয় না, ওই ধরে দেয়, এখন বড় হয়ে গেছে মেয়ে আমার। তা আমি একটুখানি রেডি হয়ে নিলাম, পুজো দিতে যাব। প্রত্যেক বছর জন্মদিনে মন্দিরে পুজো দিতে যাই মেয়েকে নিয়ে, আমার খুব ভালো লাগে এই দিনটা। আমি যেখানেই থাকি না কেন আমি
এদিকে আসো, এখানে আসো। আমি আর মেয়ে এই যে পুজো দিতে বেরোলাম। আর মেয়েকে একটু আশীর্বাদ করো সবাই। হাই বলে না,
হাই।
তাহলে চলো পুজো দিই। তারপর
রাস্তায় বেরিয়ে গেছি আমি আর মেয়ে। দেখো মেয়ে আমার বড় হয়ে গেছে, চিন্তা বেড়ে গেল। কতটা রোদ দূর, দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এবার বেরিয়ে রিলস না বানালে হবে না, যত রোদই থাকুক যাই থাকুক রিলস বানানো বন্ধ করা যাবে না। তো আমি আরও রিলস বানিয়ে নিলাম। তো মন্দিরের ভেতরে তো আর ক্যামেরা করতে দেয় না, তো বাইরে একটুখানি পুজো দিচ্ছি, ভিডিওটুকু করে নিলাম। মায়ের কাছে আসলে মনটা খুব ভালো হয়ে যায়, পুজো দিয়ে মনটা অনেকটা হালকা লাগে, ভেতর থেকে একটা শান্তি অনুভব করি। তারপরে এখান থেকে বেরিয়ে সামনের পরে অনেক দাদুরা বসে থাকে, যাদেরকে আমরা দিলেই তাদের চলে। তো প্রত্যেক বছরই মেয়ে ওদের কিছু না কিছু দেয়, ওর হাত দিয়েই দেওয়াই। আমি চাই বড় হয়ে যেন ও এই ধরনের কাজগুলো করতে আনন্দ পায়, উৎসাহ পায়। প্রতি বছরই করে, তো আমি ভিডিও কখনো করিনি এই ধরনের, তা আজকে ভাবলাম একটুখানি শর্ট নিই, তাই জন্য নিয়েছি, ব্যাস আর কিছু না।
এখন রান্না বান্না চলছে, পুরো রান্নাঘর আমার ছড়ানো দেখো। কিছুই করবো না, মেয়েকে একটুখানি 5 রকমের ভাজি করে দেবো আর একটুখানি মাংস করবো। দেখো মাংসের জন্য জোগাড় যন্ত্র করছি, চারিদিকে আমার রান্নাঘর ছড়ানো, বুঝতে পারছি না কোনটা শুরু করবো শেষ করবো, দেরি হয়ে গেছে। সবাই চলে এসো আমার মেয়ের বার্থডেতে, সবাই আশীর্বাদ করো।
অফ করে দিতে বলেছিলে তো, অফ করে ফেলেছি।
ঠিক আছে পরে করবো। ঠিক আজকে রান্না করেছি চিকেন রান্না করেছি, ডাল হয়েছে, 5 রকমের ভাজা হয়েছে, আর এদিকে কি আছে, এটা শাকের তরকারি আছে, আর একটা ঝিঙে দিয়ে নাচি ঝিঙ্গা, এটা ভাজি হয়েছে, এটা ডাল, এটা স্যালাড। বসে গেছে খেতে। লাগবে জল
রাধে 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 রাধে।
আর নিতে হবে না, ভাতটাই খেতে পারবে না। ফু দাও, ফু দাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Daddy.
দাও, নাও না,
Daddy.
সবাইকে দাও।
বড় থেকে ছোট।
হ্যাঁ দিয়ে দাও বন্ধুদের আগে, আমি একটা কেটে দিচ্ছি।
টাটা।